তাহলে আবার শুনেন, সংক্ষেপ সংক্ষেপ করে বলি। আলমে আরওয়াহের জগতে নবীর কথা শেষ করলাম, আলমে বুতুনের কথা অল্প করে বলে শেষ করলাম। এবার দেখেন, দুনিয়ার জগতে, দুনিয়ার জমিনে যেই দিন আমার নবীজি চলে আসলো, যেই দিন ভোরে সোমবার সুবহে সাদিকে 12 রবিউল আউয়াল আমার নবীজি যেই দিন দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, সেই দিন আবু লাহাব, আবু লাহাব, যে আবু লাহাবকে আল্লাহ আসমান থেকে লানত দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ধ্বংস হয়ে যাক আবু লাহাব, তার দুই হাত, তার স্ত্রী, তার সব সব সম্পত্তি। কিন্তু সেই আবু লাহাবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের মধ্যে কি করায়? ফানি পান করায়। কেন দোষ? কেন শুনেন? নবীজি যেই দিন সোমবার সুবহে সাদিকে 12 রবিউল আউয়ালে দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, সেই দিন আবু লাহাব কি করল? আবু লাহাবের একজন দাসী ছিল, তার নাম ছিল সোয়াইবা। দাসী সোয়াইবাকে, দাসী সোয়াইবা আবু লাহাবকে সর্বপ্রথম খবর দিল, ও আমার মনিব, আজকে আপনার ভাতিজা মোহাম্মদ নামের একজন সন্তান দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। খবর কে দিয়েছে? মুনিবকে তার দাসী খবর দিচ্ছে, মুনিব, আজকে আপনার আবু লাহাব নবীজির চাচা না, আপনার ভাতিজা আজকে দুনিয়ার জমিনে একটা নাকি আসছে, নাম ছিল, নাম তার মোহাম্মদ। আবু লাহাব খুশি হয়ে সোয়াইবাকে বললেন, আমার ভাতিজা আজকে দুনিয়ার জমিনে আসছে, খুশি হয়ে তোমাকে আমি মাফ করে দিলাম, যাও, তোমাকে আমি আজকে আজাদ করে দিয়েছি। তাকে দাসী ক্রয় করার একটা প্রথা ছিল, বাজারে দাসী ক্রয় বিক্রয় হতো। একজন মেয়ে তুলছে, আপনার মন চাইলে আপনি কিনে নিয়ে আসবেন বাড়িতে, বাড়িতে কিনে নিয়ে আসে যা মন চায় তা কাজকর্ম করাবেন, বেঁধে রাখবেন আপনার ইচ্ছা মতন। এখন সেই দাসীকে, সোয়াইবাকে আবু লাহাব কি করে দিয়েছে? মুক্তি করে, যাও, আমার ভাতিজা দুনিয়াতে আছে, আমি খুশি হয়ে তোকে আজকে আজাদ করে দিলাম, মুক্তি করে দিলাম। এখন মুক্তি করে দিয়ে সেই দাসী সোয়াইবা আমার নবীকে দুধ পান করাইতো। হাদিস শরীফে আছে, আমার নবীকে দাসী সোয়াইবা দুধ পান করাইছে বেশ কিছুদিন। এরপরে আবু লাহাব যখন দুনিয়া থেকে চলে গিয়েছে, স্বপ্নের মধ্যে তার একজন বংশধর দেখে আবু লাহাবের সাথে কথা বলে, আবু লাহাব, তোমার কি অবস্থা? আবু লাহাব বলে, আমার এমন কোনো ভালো অবস্থা নাই আমার মৃত্যুর পর থেকে, তবে প্রতি সোমবারের দিন, একটি সোমবারের দিন যখন আসে, সোমবারের দিন আমার কবর আযাব হালকা করে দেয় এবং আমাকে আমার এই আঙ্গুল দিয়ে দুধ পান করিয়ে দেয়। সুবহানাল্লাহ। আঙ্গুল এটা দিয়ে দাসী সোয়াইবার মুক্তির খুশির কারণে আমার নবীজিকে দুনিয়ার আগমনের কারণে যে আঙ্গুল দিয়ে যাও তোমাকে আজকে মুক্ত করে দিলাম, আবু লাহাব এই আঙ্গুল দিয়ে দাসী সুয়াইবাকে ইশারা করে বলেছিলেন, যাও তোমাকে মুক্ত করে দিলাম, তুমি আজকে চলে যাও আমার ভাতিজার জন্মের খুশির কারণে। এই আঙ্গুল দিয়ে ইশারা করে দিয়েছেন, যাও। দাসী সুয়াইবার মুক্তির কারণে আবু লাহাব স্বপ্নে দেখায়, হাদিসটি বুখারীর মধ্যে ইমাম বুখারী এনেছে। স্বপ্নের মধ্যে আবু লাহাব দেখায়, আবু লাহাব বলে তার একজন আত্মীয়কে বলে, আমাকে প্রতি সোমবার আসলেই আমার এই শাহাদাত আঙ্গুল দিয়ে আল্লাহ প্রতি সোমবারে আমাকে দুধ পান করায়। সুবহানাল্লাহ। নবীজির জন্মের খুশি, নবীজির জন্মের সময় খুশি হওয়া, এটা অনেক বড় ফজিলত, অনেক।